চলে আসছে, আমরা আসরের সালাত আদায়।
আমার দুইটা প্রশ্ন। একটা হলো যে প্রচলিত ধারার তাফসির মাহফিল বা ইসলামী জলসা বা ওয়াজ মাহফিল যেটা চলছে, এটাকে আমরা বেদায়াতের মধ্যে গণ্য করতে পারি কিনা? আর দুই নম্বর হলো যে আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবীদের জামানায় যে সমস্ত জীবন চলার পথে যে সমস্ত কার্যক্রম, আমাদের এই সমস্ত অ্যাক্টিভিটিস বা বিভিন্ন ফার্নিচার, এ ধরনের অডিটোরিয়াম হল, আমাদের গাড়ি ঘোড়া, এগুলি তখন ছিল না, বর্তমানে আবার নতুন করে এসেছে, আমাদের জামা কাপড় থেকে শুরু করে সব কিছু। তো এগুলির মূল আসলটা কি, এর কোনো হাদিস বা ইঙ্গিত আছে কিনা রসুল থেকে? আমরা আমাদের জীবন চলার ক্ষেত্রে এগুলি নতুনভাবে গ্রহণ করতে পারবো কিনা, এগুলি বেদায়াতের পর্যায়ে পড়ে কিনা?
ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে মানে তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল ইত্যাদি ইত্যাদি মাহফিল হয়ে থাকে, এগুলোকে আমরা বেদাত বলবো কিনা? না, এগুলো যদি দিন তালিমের জন্য হয় এটি বেদাত হবে না। কিন্তু এগুলোতে যাওয়া যদি আপনি মনে করেন যে সওয়াব হয়, তাহলে কিন্তু এটা বেদাত হয়ে যাচ্ছে। এটাকে ইবাদত হিসেবে যদি আপনি গ্রহণ করেন তাহলে বেদাত হয়ে যাবে। আমাদের অবস্থান হচ্ছে এই যে আমরা অনেক সময় মনে করে থাকি যে, বিশেষ করে আমাদের পাবলিক থেকে ওয়াজ মাহফিলে এটা আমি বলি যে আপনারা তো এখানে আসছেন সওয়াবের জন্য, শোনার জন্য না। মনে করছে এখানে বসে থাকলেই সওয়াব, এখানে আসতে পারলেই দোজাহানের নেকি, মানে পোস্টারের মধ্যে লেখা থাকে দোজাহানের নেকি হাসিল করুন। আরে দোজাহানের নেকি আবার কি? নেকি তো একটাই, ঠিক কিনা? মানে ভুলের আর শেষ নেই, কত জায়গায় সংশোধন করবেন। দোজাহানের নেকি হাসিল করুন, তার বসে থাকলেই সব, এটা কিন্তু ভুল কনসেপ্ট। এটা তালিমের জন্য, যদি কেউ এখান থেকে তালিম নেয় অবশ্যই সে সব পাবে, অবশ্যই সে হেদায়েত লাভ করবে। কিন্তু তালিমের জন্য না হয় যদি শুধু বসে থাকলেই সব, সবের জন্য আসছেন, বসলেন, চলে গেলেন, তাহলে কিন্তু আপনি এই কাজটা আপনার সওয়াবও হবে না, বরং এটা বেদাতি তৎপরতা হবে, ভুল হবে। আবার যদি কেউ মনে করেন যে শীতকাল আসলে প্রত্যেক বছর যদি মাহফিল না করা হয় তাহলে আমাদের তো সওয়াব হবে না, মাহফিল একটা করেই, মাহফিলকে যদি ইবাদত হিসেবে নিয়ে যাওয়া হয় তাকে নির্দিষ্ট এটা করতেই হবে, তাহলে এটা কিন্তু বেদাত হওয়ার সম্ভাবনা রয়েছে। না, এটা এমন বিষয় নয়। মাহফিল হতে পারে, আলোচনা হতে পারে, সেটি তালিমের জন্য যে কোনো জিনিস জায়েজ রয়েছে, এটি বেদাত হবে না। বাকি দুনিয়ার যত জিনিস আছে সব জিনিসের ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি মানে তারা দলিল হিসেবে উল্লেখ করেছেন, যেটি আল আসলু ফিল আশিয়া আল ইবাহা, বস্তুর মধ্যে আসল হচ্ছে, মূল নীতি হচ্ছে বা মূল কথা হচ্ছে আল ইবাহা, এগুলো হালাল। ওয়া দলিলু আলা যালিক, এটার উপর দলিল হচ্ছে ওয়া খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত জিনিস আছে সবগুলো তোমাদের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। এই টেবিল, এই চেয়ার, এই মাইক, এগুলো আল্লাহর সৃষ্টি। কে সৃষ্টি করেছেন? ওয়াল্লাহু খালাকাকুম, তারপরে কি? হাফেজ একজনও নেই, সব খোদা হাফেজ। ওমা তা'মালুন, দেখছেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাহু খালাকাকুম ওমা তা'মালুন, আমাদের এই আমলগুলো সবগুলো আল্লাহর সৃষ্টি। এই মাইক মানুষের সৃষ্টি নয়, মানুষ এক্সপ্লোর করেছে, আবিষ্কার করেছে, ডিসকভার করেছে, বাট এটা আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাআলা মাথার মধ্যে সেগুলো দিয়েছেন বলেই তো সেই জ্ঞান দিয়েছেন বলে সৃষ্টি করেছেন। সুতরাং এই পুরো মাখলুকাতটা মূলত আল্লাহর, এই যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন সেগুলো ছাড়া আর সবগুলো আমাদের জন্য হালাল, যেহেতু আমাদের কল্যাণের জন্য এগুলো সৃষ্টি করা হয়েছে, এগুলো আমরা ব্যবহার করতে পারবো। এগুলো বেদাত নয়, এগুলো দ্বীনের সাথে সম্পৃক্ত বা সওয়াবের সাথে সম্পৃক্ত নয়। টেবিল কেন, মানে হোটেলে আপনি থাকতেছেন কেন, এটা আপনার জন্য সহজ ব্যবস্থা করা হয়েছে। হোটেলে থাকলে 10,000 সওয়াব হবে, এ ধরনের কথা কেউ বলছে কিনা? হ্যাঁ, আর যদি এই হোটেলে থাকেন 5,000, আর ওই যে খারাপ হোটেলে থাকলে 3,000 সওয়াব হবে, এরকম কেউ বলছে কিনা? না, এগুলো কিচ্ছু না। এটা হচ্ছে দুনিয়ার সাথে সম্পৃক্ত। দুনিয়ার সমস্ত বস্তুকে হালাল করা হয়েছে, শুধু মা হারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন আলা লিসানি রাসূলিহি, তার রাসূলের বক্তব্যের মাধ্যমে হালাল ঘোষণা করেছেন, সেগুলো ছাড়া। আল্লাহু আলাম।
إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.